আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মোবারক। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের মসজিদের ঈদগার ভিডিওটি। এটা হচ্ছে আমাদের মসজিদের মাঠে, ঈদগাহ মাঠে আমরা আমাদের হুজুর বয়ান করতেছি। আমরা সবাই এই ঈদগাহ মাঠে আছি, বসে আছি, হুজুরের বয়ান শুনতেছি। এমনকি মসজিদের রমজান সম্পর্কে বা ঈদুল ফিতর সম্পর্কে আলোচনা হচ্ছে। আসলে আমাদের মসজিদের, আমাদের ছোট একটি সমাজ, আমাদের সমাজের সকল মুসল্লি আমাদের এই ঈদগাহ মাঠে আছে। এমনকি আমাদের দেখেন, এই আমাদের মানুষগুলো আসলে অত বেশি না, আমাদের ঈদগাহটা একটু ছোট সাইজের, তারপরেও আমাদের মসজিদে মুসল্লি আছে অনেকে। এমনকি আমাদের হুজুরের বয়ানটি আমাদের মসজিদের মুসল্লিরা খুব মনোযোগ দিয়ে শুনতেছে। এমনকি আমাদের সেক্রেটারি মসজিদের আয় উন্নতি নিয়ে বা কালেকশানের জন্য কিছু কথা বলতেছে। এমনকি আমাদের মসজিদের কিছু কালেকশান করবে মসজিদের জন্য, সেক্রেটারি বলতেছেন কালেকশান করার জন্য। এমনকি আমাদের তিনজন মুসল্লি কালেকশান করতেছেন। আসলে কালেকশান করলে মসজিদের আসলে ছোট ছোট দানে আমাদের অনেক কিছু হয়। আসলে আমাদের এই মসজিদের দানে সমস্ত কাজটি হয়েছে, এমনকি আমাদের মসজিদের সম্পূর্ণ কাজটি এখন প্রায় হওয়ার পথে। এখনও প্রায় আমাদের মসজিদে অনেক কাজ বাকি আছে। আসলে মসজিদে মুসল্লিদের দানের টাকায় আমাদের এই মসজিদের বাকি কাজগুলা সম্পূর্ণ হবে। তারপরে হুজুরে দোয়া করলো, দোয়া করার পরে আমরা মোনাজাতে সবাই অংশ নিলাম। তারপরে আমাদের মসজিদের এই আমাদের সমাজের যুব সমাজে যারা আছে সবাই মিলে আমরা একটু ছবি নিলাম বাট একটা ভিডিও নিলাম। ভিডিও ক্লিকে আমিও আছি, আমাদের মসজিদের খাদেম, তারপরে মজ্জন, এমনকি ইমাম সাহেব, আমাদের মসজিদে অনেক সদস্য আছে এখানে। তারপরে আমরা সবাই মসজিদের সামনে একটা ভিডিও নিলাম। এমনকি আমাদের সেক্রেটারি হাত দিয়ে ইশারা দিল, উনি মসজিদের গেটে আছে। এ হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, এমনকি ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে আমাদেরকে জানাবেন। জানানোর চেষ্টা করলে আমরা আগামী ভিডিওগুলো অনেক ভালো করার চেষ্টা করব।